মেলবোর্নের Mildura Inland Botanical Garden community সেন্টারে গত সাতাশে জুলাই রোববার এক হৃদয় ছোঁয়া পিঠা উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবে ছিল বাঙালির শেকড়ে ফেরা, ঐতিহ্যের প্রকাশ আর প্রজন্ম থেকে প্রজন্মে সাংস্কৃতিক সেতুবন্ধনের এক অনন্য আয়োজন। যখন বিশ্বজুড়ে আবহাওয়া নানা চরমতায় নাজেহাল, কোথাও দাবানল, কোথাও খরতাপ, কোথাও তাপদাহ, ঠিক তখন অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের শান্ত শহর মিলডুরায় বইছে শীতল ও স্নিগ্ধ হাওয়া। এই শীতেই প্রবাসী বাঙালিদের প্রাণের আবেগে জেগে উঠেছে এক আবহমান বাংলার ঐতিহ্য পিঠা উৎসব। অনুষ্ঠানের শুরুতেই বাংলাদেশের মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও এক মিনিট নীরবতা পালন করা হয়। ডক্টর রুম্মান চৌধুরীর সাবলীল সঞ্চালনায় উৎসবে ছিল বাহারি সব ঘরোয়া পিঠার সমাহার, নারিকেলের পুলি, দুধ চিতই, পাটিসাপটা, ভাপা, সেমাই পিঠা, সন্দেশ সহ আরও অনেক মজাদার পদ। পিঠার টানে প্রবাসী বাঙালিরা পরিবার পরিজন নিয়ে এসে যেন ফিরে পেলেন শৈশবের সেই চিরচেনা শীতের সকাল। আয়োজক দলের অন্যতম ডক্টর সাদিয়া আফরিন বলেন,
শুভ পিঠা উৎসব, মিলডুরা থেকে বলছি। আমরা এই প্রবাসে এসে যে জিনিসটা সবচেয়ে বেশি মিস করি, বাংলার ঐতিহ্য, বাংলার পিঠা, মায়ের হাতের রান্না। সো এই পিঠা উৎসবের মাধ্যমে আমরা এগুলো এখানে পরিবেশন করতেছি এবং স্মৃতিচারণ করতে পারতেছি। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে জিনিসটা, বাচ্চারা বাংলায় গান গাচ্ছে, বাংলার গানের সাথে নৃত্য পরিবেশন করছে এবং আমরা সবাই মিলে বাংলার শিকড়কে এখানে উদযাপন করতেছি। সো সত্যি সত্যি আমার খুবই ভালো লাগছে।
প্রবাসী অভিভাবক ডক্টর শামসুন নাহার বলেন, সন্তানদের মধ্যে যদি প্রবাসে থেকেও সংস্কৃতির বীজ বুনতে পারি তবেই আমাদের পরিশ্রম সার্থক। পুরো অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন doctor Mannan, doctor Nazmul Haque Majumdar Sohel, doctor Rumman,
মারিস না কেউ লাইন, আরে দুষ্টু পোলা পান, তোরা মারিস না কেউ লাইন। এবার প্রেমের কথা বললে আমি করবো quarantine. One two three four five six seven eight nine.
Ahsan Jony, Arif, Sumon Rozario, Sunny ও মুসাব্বির প্রীতম মুসা। মঞ্চসজ্জা ও পরিবেশনা পরিকল্পনায় ছিলেন মুসাব্বির প্রীতম মুসা ও জান্নাতুল ফেরদৌস তন্নি। তাদের সৃজনশীল প্রচেষ্টায় পুরো আয়োজন পেয়েছে একটি প্রাণবন্ত বাঙালিয়ানায় ভরপুর রূপ। প্রবাসে থেকেও বাঙালিয়ানা এভাবে রক্ষার উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয় এবং আগামী প্রজন্মের জন্য এক শিক্ষণীয় দৃষ্টান্ত। মিলডুরার এই পিঠা উৎসব যেন হয়ে উঠল শীতের হিমেল হাওয়ায় বাঙালির ঐতিহ্যের এক উষ্ণ প্রকম্পন। Naim Abdullah, Independent Television, Sydney, Australia.